প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি রান্না করার প্রস্তুতি নিয়েছি। আমি রান্না করব গরুর গোশত। আমি বাংলাদেশে রান্না করছি, আপনারা অনেকেই হয়তো আমার ভিডিও যারা দেখে থাকেন তারা দেখছেন আমি হাত মাখা দিয়ে রান্না করি। আজ আমেরিকায় এসে প্রথম গোশ রান্না করতেছি। আমি গোশের পরিমাণ এই দু কেজি মতো হবে। এইটা আমি গোশটা আগে পাতিলে দিয়ে নিচ্ছি। গোশ পাতিলে দিয়ে এরপরে আমি মশলাপাতি দেব। আমি হাত মাখা দিয়ে রান্না করব, আপনারা জানেন। আমি গোশটা দিয়ে দিলাম অলরেডি। এবার আমি হলুদ হলুদ দিয়ে দেবো কিছু, এর জন্য চামচ লাগবে। আমি এইটা হচ্ছে হলুদের পাত্র, পরিমাণ মতো হলুদ আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমেরিকাতে যে সমস্ত মশলাপাতি পাওয়া যায় তার কোনোটাই ভেজাল পাবেন না, ভেজাল মতো। প্রিয় দর্শক, আমি কিছু মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর কি। এবার আমি আগের থেকেই পেঁয়াজ কুচাই রাখছি। এই যে দেখছেন, এখানে এখানে আদা বাটা আছে, এখানে আলু আছে, রসুন আছে, একটু কাঁচামরিচ আছে, আর এখানে আদা বাটা, আর এটি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এই যে প্রিয় দর্শক দেখছেন যে প্রচুর পরিমাণ পেঁয়াজ, এই পেঁয়াজ কিন্তু একটা কাটছি আমি, এই একটাতেই এত, তাই একটা পেঁয়াজ পুরোপুরি দেওয়া যাবে না, তা আমি একটু কম দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এই দিয়ে নিলাম, এত পেঁয়াজ তো লাগবে না, যদিও একটা পেঁয়াজ। এবার আমি এই রসুন ছিলে রাখছি, এই যে রসুন, এই আস্তে আস্তে রসুনই আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে, আস্তে আস্তে রসুন দিয়ে দিচ্ছি। আর এই হাত মাখা রান্নার মজা হচ্ছে যে রান্নার যত নিয়ম কানুন সবই প্রথম দিকেই শেষ হয়ে যায়। এই কিছু কাঁচামরিচ দিচ্ছি, প্রথম দিকেই শেষ হয়ে যায়। আমি চারটা আলু দিয়ে দিচ্ছি, যদিও কেটে দিলে ভালো হয়, আমি কেটে দেবো চাকু দিয়ে, দুই ভাগ করে দিলে ভালো হবে। আমি এই আলু চারটে কেটে দিই, আলু চারটে কেটে নিলাম। এবার এই আলু চারটে টুকরো টুকরো করে রাখছে, এটাও দিয়ে দিলাম একই সঙ্গে সব। এবার আমি আদা বেটে রাখছি, আদা ওই হামানদিস্তা, হামানদিস্তায় আমি নিজেই, আজকে কারোর সহযোগিতা নেই নাই, আজকে সম্পূর্ণ নিজে করছি। অল্প একটু আদা, এই এটা আমি পুরোটাই দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ, আমি দিয়ে দিলাম।
এবার লবণ, লবণের ভিতরে আছে, তা আমি হাতে আগে পরিমাণ মতো নিয়ে নিই, তারপরে তরকারিতে দিই গোশের ভিতরে, না পরিমাণ বুঝতে পারবো না, ছিদ্র ছিদ্র তো, এই জন্যে ঝাঁকাই ঝাঁকায় দিলাম। আর একটু দিতে হবে, একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি তো সর্ষের তেল দিয়ে রান্না করব প্রিয় দর্শক, এই জন্য সর্ষে তেলটাও আমি এখন দিয়ে দেবো। সর্ষের তেল দুই ধরনের সর্ষের তেল আমার কাছে আছে, এই একটা ধরনের আর একটা এই এই হচ্ছে আর একটা। তা আমি এইটাই ব্যবহার করি আপাতত, এইটা কম হয়ে গেছে বোধহয়, এর থেকে এই নিয়ে নিই পরিমাণ মতো তেল, ওই দুই টেবিল চামচ মতো তেল দিয়ে নিলাম। এবার আমি কিছু ধনে গুঁড়া দিতে পারি, এটা ধনে গুঁড়া না মোর কি গুঁড়া বুঝতে পারছি না, হুম এটা জিরে গুঁড়া, তা ধনে গুঁড়াটাই দিই, চামচ এক চামচ মতো ধনে গুঁড়া দিয়ে দিলাম আর কি, আলহামদুলিল্লাহ। আর জিরা গুঁড়া অল্প একটু দেওয়া যায়, জিরা গুঁড়া এখনই, আর শেষের দিকে দিলে ভালো হয়, শেষের দিকে একটু দিয়ে দেবো, এখন অল্প একটু দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। এখন এইটাকে আমি ভালোভাবে মেশাবো, হাত মাখা বলতে যেটা বোঝায় সেইটাই করতেছি। আর এই গোশত দোকান থেকে যেভাবে কেটে দিয়েছে, একটু সাইজ বড়, বড় সাইজের গোশ, আর একটু ছোট সাইজ হলে ভালো হতো, কিন্তু কেটে আর ঝামেলা। প্রিয় দর্শক, এর আগে তো গরুর গোশত অনেকবারই রান্না করেছি, বাংলাদেশে থাকে, আমেরিকায় এই প্রথম, কিন্তু অন্য গোশও রান্না দেখাবো। এখানে ভেড়া অ্যাভেলেবেল পাওয়া যায়, ভেড়ার গোশ রান্না দেখাবো ইনশাআল্লাহ। খাসির গোশ অ্যাভেলেবেল পাওয়া যায়, আর বাংলাদেশে যা পাওয়া যায় না তাও এখানে পাওয়া যায়, সেটা হচ্ছে হরিণের গোশ। কিন্তু হালাল পাওয়া মুশকিল, অলরেডি হরিণের গোশ অর্ডার করা হয়ে গেছে, কিন্তু হালাল যেহেতু পাওয়া যাচ্ছে না এই জন্য দেরি হচ্ছে। তো হরিণের গোশটা আমি নিজে হাতে রান্না করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আপনারা অপেক্ষায় থাকেন, খুব তাড়াতাড়ি হরিণের গোশ আমাদের বাসায় চলে আসবে। বাংলাদেশে যদিও হরিণের গোশের নাম নিলেও জেল হয়, এ দেশে কিন্তু ওইটা না, এখানে হরিণ পালেও এবং ফার্ম আছে এবং জঙ্গলেও অ্যাভেলেবেল আছে। হরিণ একটা নির্দিষ্ট সিজনে সবাই শিকার করতে পারে, খাইতে পারে, কোনো সমস্যা নেই। তাছাড়া দুম্বার গোস্ত, উটির গোস্ত সব এখানে পাওয়া যায়। এগুলো আস্তে আস্তে আপনাদেরকে সব দেখাবো। নতুন করে আবার যেহেতু আমেরিকায় এসে রান্না শুরু করেছি, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। যে গোশগুলো বাংলাদেশে পাওয়া যায় না সে গোশগুলো রান্না দেখাবো। প্রিয় দর্শক, আমি সুন্দর করে এটাকে মাখাই নিচ্ছি।
এখন এইটাকে আমি কষাবো। এইটাকে আমি এখন আমি চুলাটা ধরাই নেব। এখানেও অনেকগুলো চুলা আছে, প্রায় পাঁচটা চুলা। তা আমি এই একটু বড় সাইজের চুলা রান্না করব। এইটা এইটা ধরাই নিলাম, আমি এইটাই দিয়ে দিলাম অলরেডি। এখন পাত্রটা একটু ঢেকে দেওয়া দরকার, তার আগে হাত ধুয়ে নিই। হাতটা মুছে ধুয়ে নিই, তেল মশলা সব হাতে লেগে আছে, হাতটা ধুয়ে নিই। একটু গরম পানি দে, ওখানে ই আছে, এখানে ধুলে ভালো হবে। এখানে হ্যান্ড ওয়াশ আছে, এখন তো আর হাতে লাগাবো না, এখন হাতটা পরিষ্কার করে নিই। তেল মশলা ওদিকে জাল হচ্ছে ইনশাআল্লাহ। হাত ধোয়ার কাজ শেষ, আমি এবার চলে আসি। এবার এটা ঢেকে দেওয়ার পালা। আমি আর একটু নেড়ে নিই। এই দেখেন কাঠের খুন্তি, কাঠের খুন্তি আছে, কাঠের খুন্তি দিয়ে ভালো করে নাড়া যাবে। প্রিয় দর্শক, একটা জিনিস জানাই রাখি, রান্না বান্না শুধু নারীদের কাজ নয়, এ কথাটা আমি প্রতিবারই বলি। এটা যে যখন সময় পাবে, মা বোনরা তো সবচেয়ে বড় কাজ করে আপনাদের সন্তানদের লালন পালন। মার কাছেই সন্তানরা উপযুক্ত শিক্ষা পায়। সেই মাদেরকে একটু সুযোগ যদি করে দেন, তাহলে আমাদের সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। এই জন্যেই এই রান্নাবান্নার কাজকে আপনারা নারীদের কাজ মনে করবেন না, এটা পুরুষদেরও কাজ। ভালো শেফ, দুনিয়ায় যত ভালো শেফ আছে সবই কিন্তু পুরুষরা। বেঁধে ঢাকনাটা দেখি কোথায়, হুম পেয়ে গেছি একটা ঢাকনা ইনশাআল্লাহ। এই ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার আমি এটা খুলব। এদিকে যে মশলার কৌটাগুলো আলগা করছিলাম সেগুলো বন্ধ করে জায়গা মতো রেখে দিই। সুন্দর ছায়া মতো পাইলেই আমার ডাস্টবিন খুলে যায়। আলহামদুলিল্লাহ। পেঁয়াজ রয়ে গেল, একটা পেঁয়াজ তাও রয়ে গেল। কিছুক্ষণ গরম হোক, আবার খুলবো ইনশাআল্লাহ। তা ভিডিও চলতে থাক। দর্শক একটু খুলে নাড়া দিয়ে নিই।
দর্শক, আবার ঢেকে দিই। এখন আরেকটা জিনিস, এখন যদি আমি কষানো শেষে যদি একটু পানি গরম দিতে পারি, তা আরেকটা চুলোয় আমি পানি গরম করে রাখতে পারি। আলহামদুলিল্লাহ, একটা ছোটো পাতিল হয়ে গেল, এতে পানি নিয়ে আমরা একটু গরম করে রাখতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা এই চুলোটা ব্যাস এই চুলোটা জ্বালাই নিলাম। হ্যাঁ, একটু দূরের চুলা, যাতে হাতে এইটা ই করতে যে হাতে না লাগে, ওটা গরম হতে থাক। গোশ কষানোর কাজ চলতেছে প্রিয় দর্শক, আপাতত ঢেকে রাখছি, আর একটু পরে কয়েক মিনিট পরে আবার খুলে দেবো ইনশাআল্লাহ। এখানে ওই যে পেঁয়াজের পেঁয়াজের বেরেস্তা, বেরেস্তা বলে, তাই এইটা আমি হওয়া মুখী দেবো ইনশাআল্লাহ, কিছু বেরেস্তা দিয়ে দেবো। মশলাপাতির মধ্যে প্রিয় দর্শক আমরা আরেকটু কিছু দিতে পারি, সেটা হচ্ছে এখানে আমি প্রথম দিকে দিলে ভালো হতো। দেখছেন ডালচিনি, ডালচিনি কিরম দেখছেন, এটা ডালচিনি ভেঙে দিই, কি ঘ্রাণ প্রিয় দর্শক। এটা যদি আপনারা না দেখেন, বাংলাদেশে যেগুলো পাওয়া যায় ওগুলো ঘ্রাণই তো পাওয়া যায় না, কি করে ভাঙবো, হেভি শক্ত। দিয়ে দিলাম। হ্যাঁ, কয়েকটা গোলমরিচ দিয়ে দেওয়া যেতে পারে। এই যে গোলমরিচ, গোলমরিচ, গোলমরিচ কয়েকটা দিয়ে দিই। হ্যাঁ, লং দিতে পারলে খারাপ হয় না, লবঙ্গ যেটাকে বলি, সেইটা কোথায় খুঁজে বের করি। হ্যাঁ প্রিয় দর্শক, পেয়ে গেছি। এর ভিতরে লবঙ্গ মিক্স মশলা আর কি, এটা মিক্স মশলা, এর মধ্যে লবঙ্গও আছে, আমি বেশি বেশি কিছু দিয়ে দিই। এমনি লবঙ্গ আছে কোন জায়গায়, কিন্তু আমি ঠিক বলতে পারছি না ঠিক কোন জায়গায় আছে। অভ্যাস না তো, আস্তে আস্তে আমেরিকায় আসছে, অভ্যাস করে ফেলাবো ইনশাআল্লাহ। হুম, যার যার মতো রেখে দিই, যেগুলো যেভাবে বের করছে আবার ঢোকাই রাখছি আর কি, মুখ বন্ধ করে। প্রিয় দর্শক, এখন একটু খুলে নেড়ে দেখতে পারি ইনশাআল্লাহ। কষানোর কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আর প্রিয় দর্শক, আপনাদের একটা কথা জানাই রাখি, বাংলাদেশে রান্না করছি গোশ কত সুন্দর করে রান্না করছি, কিন্তু আঁশ বুঝছেন কি যে আঁশ, মানে আঁশ সিদ্ধ হয় না, আঁশ আঁশের মতোই থাকে, গোশ সিদ্ধ হয়ে গেছে কিন্তু আঁশ সেই কাটার মতো থাকে, ওই দাঁতের গোড়ায় বিঁধে গেলে ভাই কি যে যন্ত্রণা, রাত্রেও যন্ত্রণা, খিলাল করে ফেলালেও ওর জন্য টাচ থেকে তো শুধু অ্যালার্জি। আর আমেরিকায় আল্লাহ পাকের ইচ্ছায় যে প্রায় দুই মাস আসছি, গোশত প্রায় প্রতিদিনই খাওয়া পড়ে, এত সফট হয়ে যায়, আঁশও কিভাবে কেটে কেটে চলে যায়, কোনো সময় দাঁতে বাঁধে না, আর কোনো সময় দাঁতে যন্ত্রণা আজ পর্যন্ত আমার হয়নি। আর বাংলাদেশে গরুর গোশ খাইতেই ভয় পাইতাম, আলহামদুলিল্লাহ। আর এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে যে বাংলাদেশে মানুষের স্বাস্থ্য নিয়ে ভাবে না, উল্টো পাল্টা জিনিস খাওয়াইয়ে পুরো গোশটাই দূষিত হয়ে গেছে, ওটাই অ্যালার্জিতে ভরে গেছে। আর এ দেশে ভাই উল্টো পাল্টা জিনিস খাওয়ানো, কোনো রকম মানুষের ক্ষতিকর জিনিস খাওয়ানো, ফাঁসি হয়ে যাবে ভাই, ফাঁসি মানে জেল জরিমানা, কত রকম যে কি হয়। মানুষের ক্ষতিকারক কোনো জিনিস আপনি বাজারজাত করতে পারবেন না। ঘোটাঘুটি চলতেছে, আর সিদ্ধ হতে তো সময়ই লাগে না, হুম, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় আলহামদুলিল্লাহ। এই মোটা মোটা গোশ সিদ্ধ হতে একটু সময়, বাংলাদেশে যেখানে দু তিন ঘন্টা জ্বালাইলেও কাম হয় না, এখানে আল্লাহ পাকের ইচ্ছায় আধা ঘন্টা জ্বালাইলেই গোশ কাবু। এদিকে পানি গরম হচ্ছে প্রিয় দর্শক দেখছেন অন্য চুলায়। আমার কষানোর কাজ শেষ হলেই ওই গরম পানিটাই এতে দিয়ে দেবো। তা প্রিয় দর্শক, আপনারা রান্নাঘরটা পুরোপুরি দেখতে পাচ্ছেন কিনা জানি না। আলহামদুলিল্লাহ অপূর্ব সুন্দর ওয়েল ডেকোরেটেড একটা রান্নাঘর পাইছি। এখানে রান্না করার শান্তি আলাদা। তা আপনাদের একটু ঘুরাইয়ে দেখানোর চেষ্টা করি যে রান্নাঘরটা কেমন দেখছেন প্রিয় দর্শক। যাই হোক, আবার ভিডিওর দিকে ফিরে আসলাম, রান্নার দিকে। এখান থেকে যতদূর দেখানো যায় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই উপরে কি সুন্দর লাইটিং ব্যবস্থা, এদিকে এই এদিকে ঠিক আছে, যেভাবে সেট করা সম্ভব করে ফেললাম। এখন আবার রান্না বান্নার কাজ দেখাইতেছি। দুই পাশে ভিডিও হচ্ছে, এ পাশে মোবাইল দিয়ে, এ পাশে ডিজেআই মিনি কম্বো মিনি। প্রিয় দর্শক, আবার একটু নাড়া দিই, কষানোর কাজ চলতেছে। রান্না প্রিয় দর্শক, প্রথমে যে সময় হাত মাখা দিয়েছি তখনই রান্না কিন্তু শেষ। এখন শুধু নাড়াচাড়া, যত নাড়াচাড়া করা যাবে তত গোশটা সুস্বাদু হবে। নাড়াচাড়া কম করলে প্রিয় দর্শক গোশের মজা কিন্তু পাবেন না। একটু জাল হালকা কম দিয়ে নি। নাড়ানাড়ির কাছেই হচ্ছে গোশের মজা, গোশের মজা নাড়ানাড়ির কাছে। গোশ চুলাই বসাই দিয়ে এদিকে এদিকে ঘোরাঘুরি করবেন, গোশ কিন্তু সুস্বাদু হবে না প্রিয় দর্শক। এটা নাড়ানাড়ি চালাই যেতে হবে।
যাতে মশলাগুলো সুন্দরভাবে মেশে। প্রিয় দর্শক, এখানে আমেরিকাতে আপনি ইচ্ছা করলে আপনার পছন্দ মতো যে কোনো জায়গার গোস্ত কিনতে পারেন। আমরা গতদিন যে গোশটা নিয়ে আসছি এটা মিক্স গোশ, হাড় এবং বিভিন্ন জায়গার গোশ মিলে মিলাইয়ে যে প্যাকেট করে রাখে ওইটার থেকে নিয়ে আসছে। আর আমেরিকায় এসে দর্শক কেনাকাটার ব্যাপারে একটু, বিশেষ করে গোশ কেনার ব্যাপারে একটু সাবধানতা, খাবার দাবারের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করা, যে হালাল দোকান খুঁজে বের করা। দোকানের তো অভাব নেই, কিন্তু হালাল দোকানের বড্ড অভাব আছে। তাও যে সমস্ত দেশ এলাকায় ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোক বসবাস করে সেসব এলাকায় অবশ্য সমস্যা নেই, পাওয়া যায়। প্রিয় দর্শক, আমার কিন্তু কষানোর কাজ প্রায় শেষ, কষানোর কাজ শেষ। আমি এখন যে গরম পানিটা করে রাখছি ওইটা এতে ঢেলে দেবো, আর একটু নাড়ানাড়ি করেই তারপরে ঢেকে দেবো। পনেরো মিনিট মতো থাকবে ঢেকে দেওয়া অবস্থায়, তারপরে আবার ইনশাআল্লাহ চেষ্টা করব। প্রিয় দর্শক, আমার কষানোর কাজ যেহেতু শেষ, আমি পানি ঢেলে দিতে পারি। এই যে গরম করে রাখছি এই পানিটাই এতে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। এখন চুলা যেটা গরম পানির জন্য জ্বালাইছিলাম সেটা বন্ধ করে দিই। এবারে একটু নাড়া দিয়ে আমি বন্ধ করে দিই, বন্ধ না মানে মুখটা বন্ধ করে দেবো। দর্শক, পানি আরেকটু গরম দিয়ে রাখি, যদি লাগে তাহলে একটু দিয়ে দিলাম আর কি, একটু ঝোল মতো খাইতে হবে তো। প্রিয় দর্শক, একটা জিনিস দেখি, এই যে চাঁদ, এই চাঁদের মধ্যে দেখেন আমি লাইট দেব, অন করব, কি সুন্দর জ্বলে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, সুন্দর একটা তৈরি হয়েছে। মোবাইলের ভিডিও কি অবস্থা দেখা যাচ্ছে তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, টকবক করে ফোটা শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আমি আপনাদের জিম্মায় এই তরকারি পাতিল রেখে গেলাম, আমি একটা পান খেতে যাচ্ছি। আপনারা তো জানেন আমি পান খাই, আর এটা ডুপ্লেক্স বাসা যেহেতু, তা আমি উপরে থাকি তো পানের ব্যবস্থা সব উপরে। আপনাদের জিম্মায় তরকারি রেখে গেলাম, আপনারা দেখতে থাকেন, আমি পান খাইয়েই দ্রুত নেমে আসতেছি। প্রিয় দর্শক, যাচ্ছি কিন্তু, আপনারা দেখতে থাকবেন। আপনাদের জিম্মায় আমি সিঁড়ি দিয়ে এখন উপরে উঠতেছি। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি বহুদূরে চলে আছি, দোতলায় উঠে গেছি। এখন আমার রুমে আমি একটা আমরা দেখি আমার তরকারি যদি নষ্ট হয়ে যায় খবর আছে। প্রিয় দর্শক, আপনাদের জিম্মায় রেখে দিয়েছি। প্রিয় দর্শক, চলে আসছি, পান খেয়ে চলে আসছি। না, আপনারা ঠিক মতো দেখে রেখেছেন, এই জন্য ধন্যবাদ। আমি একটু নাড়ানাড়ি দিই। প্রিয় দর্শক, মনে করছিলাম বোধহয় পানি দেওয়া লাগতে পারে, কিন্তু আসলে পানি দেওয়া লাগবে না। নাড়ানাড়ি বন্ধ করা যাবে না, মাঝে মাঝেই করতে হবে। আলু ভেজে রেখে যদি পরে দিতাম সেইটা খুব ভালো হতো, কিন্তু যেহেতু ভেজে রাখি নাই, একসঙ্গে দিয়ে দিয়েছি, আলু হয়তো একটু গলে যেতেও পারে, সমস্যা নেই। আবার ঢেকে দিই, ঘোরাঘুরি করতে থাকে। ওদিকে রান্নার কাজ চলুক। বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে মেঘলা দিন, বাইরে বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ। আর একটু নাড়া দিই, গোশ আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোল কমাই ফেলানো, আর আস্তে আস্তে রসুন দিছি তো, ওগুলো নাড়াচাড়ার মাধ্যমে গলায় ফেলানো, ইনশাআল্লাহ গলে যাবে সব। ঝোল ঘন হয়ে উঠছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, লবণের লবণ তো যা দিয়েছিলাম কি হয়েছে না হয়েছে একটু চেক করতে হবে আর কি। আবার ঢেকে দিই। প্রিয় দর্শক, মনে করছিলাম বোধহয় পানি দেওয়া লাগতে পারে, এই জন্য চুলায় দিয়ে রাখছিলাম, ও চুলা অফ করে দিই, পানি লাগবে না। প্রিয় দর্শক, একটা মজার জিনিস দেখেন, রিমোট কন্ট্রোল দেখছেন, এই জালনা এই কিন্তু পর্দা ফেলাই দেওয়া যায় রিমোট কন্ট্রোলের মাধ্যমে। দেখেন সব আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, দেখছেন প্রিয় দর্শক, বন্ধ হয়ে যাচ্ছে। রিমোট কন্ট্রোলের মাধ্যমে কিন্তু এই জানলাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, পর্দা পড়ে যাচ্ছে সব। দেখেন সব দিকে পর্দা অফ হয়ে গেল। আবার রিমোটে চাপ দেব, পর্দা উঠে যাবে। এই একটা জিনিস দেখালাম, আলহামদুলিল্লাহ। আপনাদের নিশ্চয় ঘর অন্ধকার হয়নি, যদিও চতুর্দিকে আলো জ্বলতেছে। হ্যাঁ, এবার দেখেন আবার একটা চাপ দেব, সব উঠে যাবে। দেখেন প্রিয় দর্শক, ওটা ধরেছে, পর্দা উঠে যাচ্ছে। কি সিস্টেম, আধুনিক সিস্টেম, এর নামে আমেরিকা, বুঝছেন নে? দেখতে পেরেছেন কিনা জানি না, ও দেখা যাচ্ছে, পর্দা উঠে যাচ্ছে চতুর্দিকে, সব রিমোটের মাধ্যমে। প্রিয় দর্শক, আবার একটু দেখি, নাড়ানাড়ি করে দিই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, গোশের কালারও এসে যাচ্ছে। আপনারা কি গোশ দেখতে পাচ্ছেন কিনা আলহামদুলিল্লাহ জানি না, লাস্টে দেখাই দেবো, সমস্যা নেই। দর্শক, একটু হালকা পানি দিয়ে দিই, একটু বেশি সিদ্ধ করি, সমস্যা কি, সিদ্ধ বেশি করলে তো আর সমস্যা নেই। ঝোল একটু কম কমই মনে হচ্ছিল।
এরপরে আবার কিছুক্ষণ পরে তুলে দেখব। বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি, সুইমিং পুলে মানে ছোট ছোট বৃষ্টি কণা তো, এই জন্যই সচরাচর দেখা যাচ্ছে না। সুইমিং পুলের উপরে পড়তেছে সেইটা দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে, এমনি বাইরে তাকালে বোঝা যাচ্ছে না, সুইমিং পুলের দিকে তাকাইলেই বোঝা যাচ্ছে। মোবাইল বন্ধ করে দিই, মোবাইলের ভিডিও। প্রিয় দর্শক, একটু নাড়া দিই। প্রিয় দর্শক, এরপরে আমি একটু লবণ টেস্ট করব। তার আগে মুখের পানের ব্যবস্থা করে নিই, কুলু করে নিই। লবণ টেস্ট করতে হবে, কারণ লবণ কোনো মাপ মতো দিতে পারেছি কিনা জানি না। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, সমস্যা নেই, তো খেতেই ইচ্ছা করছে। হুম, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এটা আমার শেষ পর্যায়ে, এখনই না চুলা অফ করে দেবো। তার আগে আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাই নি। হুম, এই দেখেন গোশ কেমন হয়েছে। আপনাদের পছন্দ হলে একটু লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে উৎসাহিত করেন। ভবিষ্যতে যেগুলো যে সমস্ত গোশ বা যে সমস্ত খাদ্য খাবার সচরাচর পাওয়া যায় না বাংলাদেশে, সেগুলো সংগ্রহ করে ভিডিও করার চেষ্টা করব। যেমন হরিণের গোশ, দম্বার গোশ, উটির গোশ, এগুলো আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার আমার সঙ্গে থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।